সেখানে যে ড্রাগ কন্ট্রোলার, মানে যারা ড্রাগ ইন্সপেক্টর, তাদের যে চাকরিগুলো তিরিশ লাখ চল্লিশ লাখ টাকায় হচ্ছে বিক্রি হচ্ছে। ফলে তাদেরও হচ্ছে যে প্রথম থেকেই থাকবে ওষুধ কোম্পানিগুলো থেকে ঘুষ খেয়ে কিভাবে তাদের বিনিয়োগকৃত টাকা তোলা যায়। তাদের থাকবে না মানুষের প্রতি দায়বদ্ধতা যে তারা হচ্ছে যে ওষুধ, যে ভেজাল ওষুধ ধরে আমার আপনার প্রাণ বাঁচাবে। ফলে এই যে একটা দুর্নীতির ইকোসিস্টেম তৈরি হয়েছে আমাদের রাজ্যে এবং সারা দেশে, এই ইকোসিস্টেমের সুবিধা নিচ্ছে যারা হচ্ছে অসাধু ব্যবসায়ী। আগে আজকের দিনে যারা মগনলাল মেঘরাজ, তারা হচ্ছে এই সুবিধাটা নিচ্ছে এবং সুবিধাটা নিচ্ছে বলে অনেক রকম ভাবে জাল ওষুধ তৈরি করছে। একটা হচ্ছে যে একদম বড় কোম্পানি, নামি কোম্পানি, তাদের থেকেই হচ্ছে নন স্ট্যান্ডার্ড কোয়ালিটি যে মেডিসিন গুলো আসছে সেগুলো বাজারে চলছে। দ্বিতীয়ত হচ্ছে লোকাল কোম্পানি কেষ্টপাড়ের, মানে কেষ্টপুরের খালপাড়ে বা বেলেঘাটার খালপাড়ে তৈরি হচ্ছে, যেগুলো হচ্ছে মিসব্র্যান্ডেড, মানে বড় কোম্পানির একটা ব্র্যান্ড লাগিয়ে দিচ্ছে।